হ্যালো বন্ধুরা, আজকে একটা কুকিং ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পুরোনো দিনের একটা রান্না, সেটা হচ্ছে চাল কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি। তো প্রথমে হচ্ছে চিংড়ি মাছটাকে ধুয়ে, ভালো করে ধুয়ে ওতে নুন, হলুদ, পেঁয়াজ কোচানো আর অল্প সর্ষে আর পোস্ত পরিমাণ মতো বেটে নিয়ে ওই চিংড়ি মাছটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর নরম চাল কুমড়ো পাতা নিতে হবে, দিলে ভালো হবে। চাল কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে তার তিন চারটা বা পাঁচটা পাতা একসঙ্গে পরপর সাজিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছের পুরটাকে দিতে হবে। দিয়ে এই যে আমার মা যেইভাবে ফোল্ড করছে এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে, আলতো হাতে করে নিতে হবে, দিলেই রেডি। আর হচ্ছে এটা সুতো দিয়ে বাঁধার দরকার নেই, যেই মুখের দিকটা যে মুড়াটা শেষ হয়েছে ওই মুখের দিকটা করেই ভাজলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে তাওয়াতে অল্প তেল ব্রাশ করে তাতে হচ্ছে এই যে দিকটা মুখটা মোড়া হয়েছে সেই মুখের দিকটা উল্টিয়ে পাতাটাকে দিয়ে দিতে হবে। তো আমাদের আজকে তাওয়াতে করা হয়নি, কড়াতে একটু তেল ছিল বলে তাই সেই কড়াতেই করা হয়েছে। সত্যি কথা বলতে গরম ভাতের সঙ্গে আর এই চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের পাতুরি, চাল কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরিটা যদি খাওয়া হয়, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো ভীষণই ভালো লাগে। অনেকে আবার হচ্ছে চিংড়ি মাছ বাদ দিয়ে শুধু সর্ষে দিয়ে করে, সর্ষের খুব ঝাঁঝ, ওইটা আবার আমার অতটা ভালো লাগে না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। অনেকের ঘরেই হয়তো করেন আপনারা এই যে চাল কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরিটা, তারা তো জানেনই যে এর স্বাদটা কেমন। আর যারা করেন না তারা একবার চেষ্টা করবেন করে খেতে, আশা করি আমাদের মতো আপনাদেরও খুব ভালো লাগবে। তবে সত্যি কথা বলতে চাল কুমড়োর পাতা খুব একটা পাওয়া যায় না, তবে আমাদের বাড়িতে যখনই আসে আমার মা চেষ্টা করে এই রকমভাবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর পাতার পাতুরি বানাতে। খুবই ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। দেখতেই পাচ্ছেন এরকম করে দিয়ে এইভাবে পাতাগুলোকে একটার পর একটা দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে, আর আঁচটা লো ফ্লেমে করে দিতে হবে। 10-15 সেকেন্ডের মতো রেখে তারপরে উল্টে দিলে এই দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর অপর পিঠটা ভেজে নিলেই রেডি। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।